বরেনবাবু মস্ত জ্ঞানী মস্ত বড় পাঠক পড়েন তিনি দিনরাত্রির গল্প এবং নাটক কবিতা আর উপন্যাসের বেজায় তিনি ভক্ত ডিটেকটিভের কাহিনীতে গরম করেন রক্ত জানেন তিনি দর্শন আর নানারকম বিজ্ঞান জ্যোতিষশাস্ত্র জানেন তিনি তাই তো আছে বিজ্ঞান ইতিহাস আর ভূগোলেতে বেজায় তিনি দক্ষ কথা ভাবলেই তার ফুলতে থাকে বক্ষ পড়েন তিনি সকাল থেকে সন্ধে ছুটির দিনে পড়েন তিনি পরেন পুজোর বন্ধে মাঝে মাঝে প্রকাশ করেন গুরুজ্ঞের তত্ত্ব বিদ্যাখানা জাহির করেন বরেন্দ্রনাথ দত্ত হঠাৎ ঢুকে রান্নাঘরে বলেন ওসব রে কিরে গিতা হেসে বলেন ওসব কালো জিরে বাবু রেগে বলেন জিরে তো হয় সাদা তিলো কালো জিরেও কালো পেয়েছিস কি গাধা রান্না করার সময় কেবল পুড়িয়ে হাজার লঙ্কা হনুমতি হয়েছিস তুই হচ্ছে আমার শঙ্কা হঠাৎ ছোট্ট খোকাটিকে রাখে দত্ত খোলেন বিরাট বইয়ের পাতা নামটি মনস্তত্ব খুঁজতে খুঁজতে বাবু হয়ে গেলেন সারা বুঝলেন না কেন খোকা মাথায় করছে পাড়া হঠাৎ এসে ভাই জিগিতা দুধের বাটি নিয়ে খাইয়ে দিয়ে পাঁচ মিনিটে দিল ঘুম পাড়িয়ে বরিনবাবু ভাবেন খোকার কেমন তর ধারা আধ ঘন্টার চেঁচামেচি পাঁচ মিনিটেই সারা বরেনবাবুর কাছে আরও বিরাট একটি ধাঁধা হলদে চালের রং কেন হয় ভাত হলে পর সাদা পাথর বাটির গরম জিনিস ঠান্ডা হয় তা জানি পাহাড় দেশে গরম কেন এমন ছটফটানি পথ চলতে ভেবে এসব ভিজে ওঠেন ঘামে মানিকতলা যেতে চাপেন ধর্মতলার ট্রামে বু জানেন কিন্তু নানা রকম বিজ্ঞান জ্যোতিষশাস্ত্র জানেন তিনি তাই তো এমন বিজ্ঞান